হাই গাইস, এর মধ্যে আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে ক্লিয়ার দেখার জন্য। দেখুন, গোল বলের মতন আকৃতি করে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। আবার এই বিল্ডিংয়ের যে সামনেটা, সেটা কি কি দেখবেন, তাজমহলের, কিন্তু তাজমহল। আমি এগিয়ে যাচ্ছি পেছন সাইডটা গাইস, আমি এগিয়ে যাব, আপনাদেরকে সামনে মসজিদের সামনেটা দেখাবো। আমি এখনো মসজিদ গাইস, তাজমহল কত সুন্দরভাবে তৈরি করেছে, অনেকটা তাজমহলের মতো। এর সামনেরটা দেখলে তো আরও বলছে অলৌকিকভাবে। আমি তো প্রথম থেকে চমকে গেলাম। ফলো রাখবে আমার ভিডিওর দিকে, ভিডিও না টেনে। সম্পূর্ণ কিছুটা মসজিদের কাছাকাছি এসে গেছি, সামনের গেটে কিছুটা। এটা কিন্তু যেটা আমি দেখাচ্ছি এখন বর্তমানে, এটা হলো ফোয়ারা, মানে ঝর্ণা, পানির ঝর্ণা। এখন কাজ চলছে বলে বন্ধ আছে। আগে যাব, আপনি এখানে বসে বসে অজুও করতে পারেন, অজুখানার মতনই করা আছে পুরো ঝর্ণাটা। আমি এগিয়ে যাচ্ছি মসজিদের সামনের দিকে। মসজিদটা কিন্তু লাল পাথর দিয়ে, সাদা পাথর দিয়ে করে তৈরি করা। একটা মসজিদের পাশে দেখো একটা টিয়া পাখি বসে আছে, দেখতে পাচ্ছেন? দেখো আমি জুম করে দেখাচ্ছি হালকা গায়ে, এই দেখো, এটা কিন্তু টিয়া পাখি ডাকছে। আমার মনে হচ্ছে ওখানে ওর বাসা আছে। ওই উড়ে চলে যাচ্ছে, ওই এই এক দুটো চলে গেল। এটা কিন্তু মসজিদের এখানে গাইস। এইবার দেখো মসজিদের সামনের গেট, মানে এখান থেকে মেন গেট পরিবেশন করা, ঢোকার মেন গেটটা। এই মসজিদের মধ্যে আমি ঢুকবো, আপনাদেরকে আগে দেখিয়ে নেই সামনের গেটটা। আমি পেছন দিয়ে ঢুকেছি মসজিদের অবশ্য। আমার মসজিদের মেন গেট হলো একদম অবিকল তাজমহলের মতন দেখতে। এখানে ভিতরে মসজিদের মধ্যে ক্যামেরা করা কি করতে দেবে কি না আমি জানি না, আমি বাইরে থেকে করে দেখানোর চেষ্টা করছি। ব্যাস ব্যাস, মসজিদটা পুরো তাজমহলের মতো একদম দেখতে, অবিকল তাজমহল। আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি।
গাইস, অনেকজন ছবিও তুলছে গাইস, একদম ওয়াও। দেখুন গাইস, পুরো তাজমহলের মতন একদম। সূর্যটা নিয়ে নিয়েছি, আমি একটু ব্যাকে যাচ্ছি ক্যামেরার মধ্যে, আমার ক্যামেরার মধ্যে আনার জন্য অনেকটা ব্যাকেও এসেছি গাইস। একদম এই হলো মসজিদের মেন গেট। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম যে পেছন সাইড দিয়ে ঢুকলাম তো দেখতে দেখতে দেখছেন, আমি ডান সাইড দিয়ে মসজিদের সাইডটা দেখাবো। এটা হলো মসজিদের ডান সাইড, মানে মেন গেটের এই যে ডান সাইডের আমি দেখাচ্ছি টোটাল বিল্ডিংটাকে, মানে মসজিদের বিল্ডিংটাকে, মসজিদটা ঘুরিয়ে আমি দেখাচ্ছি। আমার দেখতে পাচ্ছ গাইস, মসজিদটা খুব সুন্দর দেখাচ্ছে।